কাজ করতে করতে হয়রান হয়ে গেলাম।
আর ভাল লাগে না এত সব জামালা কাজ করতে করতে, আর কিছু ভাল লাগতেছে না।
তাও সাহেবের মন পাওয়া যায় না কাজ করে, এত কাজ করি তারপরও
কিভাবে আর মন পামোর, এত কাজ করি তারপরও সাহেবের মন পাইলাম না। আসলে কথাটা সত্য,
কিছু করার নেই।
আসলে তো
কিরে তোরা কি করতেছিস? দেখি সাইড দে, কি করলি?
কি করব, এতগুলো কাজ এদিকে ওইদিকে হয়রান হয়ে গেলাম গা করতে করতে।
তাই না, সব করছস না?
হুম হ্যাঁ সাহেব, কি আর করব, এতগুলা কাজ কাম আর মাথা ধরে না, সবগুলা কাজ কাম করে এখন একটু বসলাম, রেস্ট নিতাছি, আর কি করব।
তোর কি খবর?
এই তো ভালো সাহেব।
কাজ কাম তো ঠিকঠাক মতো করতেছস?
হ্যাঁ, সবই তো ঠিকঠাক মতো করতেছি।
তা অবশ্য ঠিক বলছস, কারণ হচ্ছে তোরা যদি না থাকতি বুঝছিস, আমার রুম তো অপরিষ্কার থাকে। আরে অফিসে থেকে এত ঘন ঘন আসি কি কারণে জানিস? এই শুধু তোদের কারণে। তোদেরকে বাসায় রাইখা আমার অফিস করতে মন চায় না, বুঝছস?
কেন স্যার, আমাদের কারণে কেন?
আরে এটাই তো বলতে পারি না, এটা যদি বলতে পারতাম তাহলে কি আমি কি বলবো আর, বুঝছস? এটা বলতে পারি না আমি।
তাইলে স্যার একটা কথা বলি, আমরা দুইজন কি তোমার ঘরের বউ নাকি?
বউ না, কিন্তু বউয়ের চাইতে বড় কিছু। এই যে তোদের, তোরা এই বাসায় আসোস, এই জন্য কিন্তু তোর ম্যাডামকে তার মায়ের বাড়ি থেকে আনতেছি না। এটা কি বোঝোস? তোর ম্যাডামকে দেখলে আমার গায়ের আগুন শিরশির করে জ্বলে, তোদেরকে দেখলে কেমন যেন আমি ঠান্ডা হয়ে যাই, ঠিক আছে?
ও আল্লাহ রে, আমরা কাজ করে খাই, আমরা মাত্র সাধারণ একটা সাধারণ মানুষ স্যার, তো এত কথা আমরা নিয়ে তো ঘরের বউ কি করবে?
ঘরের বউ ওটা বাদ দে, যাই হোক একটু চাপে চুপে বয় না,
চাইপা চাইপা
একটু এদিকে আয় না, এদিকে এসে একটু চাপে।
আমি একটা কথা বলি স্যার।
চাই পায় না।
ম্যাডামকে তো অনেক দিন বাপের ঘরে রেখে আসলেন, এখন বাসায় নিয়ে আসেন, অনেক হয়েছে।
তোর ম্যাডাম, তোর ম্যাডামকে আনবো না, বুঝছস? তোর ম্যাডাম থাক, কিছুদিন আছে থাক, তোরা আসিস বাড়িতে, তোরা যতদিন আসিস ততদিন আমার মনে হয় না যে তোর ম্যাডামকে লাগবে, ঠিক আছে? আছে থাক, সে অনেকদিন ধরেও যায় না, গেছে থাক।
আচ্ছা স্যার, আমরা তো একটা কাজের মানুষ, তো বউ ঘরের বউ যে মন সংসারটা সাজাই গুছিয়ে রাখবে, তো আমরা তো চাকরানি, আমরা তো মাস হিসাবে বেতন দিবেন স্যার, আমরা কাজ করুম, কিন্তু আপনার দায়িত্বটা তো আমরা দুজনে পালন করতে পারবো না।
পারবি পারবি, ইচ্ছা করলে উপায় হয়, এটা তো জানিস।
না না না, এটা স্যার সম্ভব না, আমরা তো ঘরের বউ না।
শোন, তোদের একটা কথা বলি, এমন কথা হলো কি জানিস, তোদেরকে সত্যি কথা বলতে আমার অনেক ভালো লাগে, ঠিক আছে, দুজনকে ভালো লাগে। তো আমি চাচ্ছি যে তোরা যতদিন আসছিস ততদিন তোর ম্যাডামের কথা বলিস না, বুঝছিস? আমার কষ্ট লাগে। তোরা যদি আমার সাথে এরকম করিস তো আমি কোথায় যাবো বল? তো যাই হোক, একটু চাইপা চুপা বয় না, আমার দিকে একটু চাইপা, আরে একটু চাইপা চুপায় না,
স্যার আপনার মতলবটা তো বুঝতেছি না।
আমার কোনো মতলব নাই, তোরা একটু চাইপায় না আমার দিকে।
ম্যাডাম যদি এই কথা জানে আমাদের চাকরি থাকবে?
আরে তোর ম্যাডাম জানবো না, আর এই বাড়ির মালিক হচ্ছে আমি, আমি কারের চাকরিতে রাখবো না রাখবো সেটা একান্তই আমার বিষয়, ঠিক আছে? তোরা চাইপায় একটু আমার দিকে, একটু চাইপায়, আমার ভাল লাগতেছে না, এদিকে চাইপায়, চাপ দে, এদিকে চাইপায়, ঠিক আছে? তো আমি তোদেরকে আর কি বলবো, তোদেরকে যে আমার কতটা ভালো লাগে তোদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক, আমাকে তোদের পছন্দ হয় কিনা জানি না, তবে এইগুলা কথা আবার মানে তোর ম্যাডামকে কিন্তু বলিস না, ঠিক আছে? যে স্যার আমাদের সাথে এইভাবে বৈশা গল্প করছে, হ্যাঁ, এটা কিন্তু বলিস না, তাহলে কিন্তু মনে কর যে তোকে আগে আমার চাকরি যাইবো গা, বুঝছস? এটা কিন্তু বলিস না। তো যাই হোক, তাহলে তোর দিন কাল কিরকম যাইতেছে?
অনেক ভালো যেতেছে স্যার।
আচ্ছা, তুই টাকা পয়সা চাচ্ছিস না, দুই মাস হলো টাকা নিচ্ছিস না, তোর কি টাকার প্রয়োজন হয় না?
আসলে স্যার টাকা চাই না, আপনি যেই লেভেলের রাগী, মানে ভয় করে টাকাটা চাইতে, কিন্তু।
কি বলিস, তোরা কাজ করিস আমার বাসায়, তোদের তো প্রয়োজনের জন্যই কাজ করিস তাই না? তো তোদের যখন টাকা লাগবে আমার বলবি, আমি তোদেরকে শুধু টাকা কেন, যখন যেটা প্রয়োজন হয় আমি সেটা দেবো তোদেরকে। আর তোরা জানিস না যে মানে কতটা পছন্দ করি তোদেরকে, ঠিক আছে? তো এই যে তোর ম্যাডাম বাড়িতে নাই, ঠিক আছে, এই যে তোদের সাথে গল্প করতেছি, অফিস থেকে মিথ্যা কথা বলে ছুটি নিয়ে এসে যে কথা বলতেছি, এগুলা তোর ম্যাডামকে কখনো বলার চেষ্টা করিস না, তাইলে আবার ফের বুঝতেছিস তো। তো তোর কি খবর? তুই চাকরি বাকরি এখন করবি নাকি করবি না? তোর তো অবস্থা ভালো দেখি না, আবার শুনলাম তুই বলো আমার বাসায় কাজ করবি না, কি সমস্যা কি?
স্যার টাকার জন্য তো কাজ করি, তো আপনি দুই আজকে দুইটা মাস হলো বেতন টেতন দিতেছেন না।